হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি ভালো। আমার অবস্থা ভীষণ খারাপ। আর এখন হচ্ছে সময় হয়ে গেছে কটা বাজে রে? কটা বাজে? কটা বাজে?
16টা 50 হয়ে 5টা 4টা 50।
4টা।
4:50। তো এখন সময় হচ্ছে 4:50। আর শরীরটা ভীষণ খারাপ, এতটাই মানে খারাপ, এখন ব্রেন পুরো হ্যাং করছে, মনে হচ্ছে সবকিছু ভুলে যাচ্ছি, সবকিছু ব্লার হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো সেই জন্য শরীরটা ভীষণ খারাপের কারণে আজ কালকে ব্লগ দেওয়া হয়নি। আজকে ভাবলাম যে আজকে ওইখানটা মাথাটা ভারী হয়ে আছে, তারপরেও ভাবলাম ব্লগটা শুরু করি। তো চলুন শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন। শুরুতেই বেশি বক বক করবো না। আমার ফোনে বলে আমার ফেসটা মানে ভালো দেখাচ্ছে, আমাকে সামনাসামনি কেউ যদি দেখে না তাহলেই বুঝতে পারবে যে আমার অবস্থা একদম খারাপ। তো সময় 4:50 হয়ে গেছে। আর এদিকে বৌদি আটা মাখছে, রাত্রেবেলা হচ্ছে রুটি হবে। রুটি তোমাদের প্রত্যেক দিনই হয়ে থাকে। আর ওই যে হাঁড়িতে কি আছে, হাঁড়িতে কি বসিয়েছো?
গরম জল।
গরম জল। হাঁড়িতে গরম জল বসিয়েছে। আর আমাকে এত পরিমাণে জল খাওয়াচ্ছে আর কি বলবো। তো যাই হোক, এখানে বসে বসে গরম জল খেয়ে নিয়েছে প্রায় 2 গ্লাস মতো। আর এখানে বসে বসে কিট্টু বাবু হচ্ছে ফোন দেখছে। আর কালকে তো 25শে ডিসেম্বর, কারা কোথায় পিকনিক করতে যাচ্ছেন একটু জানাবেন। আর এদিকে হচ্ছে ত্রিশান বাবু ছোড়দা বর্দা করে চলে গেছে বাজারে। আর এদিকে হচ্ছে রুটি হবে, রুটির সাথে কি তরকারি হবে
কি হয় এখন জানি না।
আজকে? তো তোমাদের চিকেন টিকেন কিছু হবে না, কারণ কালকে যেহেতু হবে, কালকে 25শে ডিসেম্বর, তো সেই জন্য আর হবে না। আর মা বাবাকে এক্ষুনি ফোন করেছিলাম, মা বাবা খড়গপুরে ট্রেনে।
লাউটা আছে, না হলে লাউ ডাল করে দেবো। হ্যাঁ, রুটির সাথে তো বেশ ভালো লাগে।
হুম হুম হুম, একটু ঘন ঘন করে করলে। তো মা বাবা খড়গপুরে ট্রেনে উঠেছে আর বললো প্রচন্ড ভিড়, রেখে দিয়েছে সেই জন্য। আর এই যে উঠোন টুঠোন ঝাঁট দিয়ে একদম পরিষ্কার করে দিয়েছে। আর ওই যে চেকপোস্টের ল্যাম্পপোস্টে লাইটটাও জ্বলে গেছে। কোনো দিন একদম 4টার সময় ধরিয়ে দেয়, আবার কোনো দিনও ধরেই না, অন্ধকার। তো যাই হোক, মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছিল এক ফোঁটা দু ফোঁটা করে সকালের দিক থেকে দিক করে। আর আজকে সকাল থেকে আমাদের বাড়িতে না দুধ আসেনি, সেই জন্য চা খাওয়াও হয়নি। দুধ কেন আনেন দোকানদার কি জানি, জানি না।
শুধু কামড়া।
ঠিকই বলেছ। প্রত্যেক দিন দেখো ঝাড়গ্রামে শুধু কি দুধ আমরাই খাই? ওই আমুলের প্যাকেট দুধটাকে আমরা গোটা কিছু মানে কিছু জনকে বাদ দিয়ে প্রায় সবাই খায়। তাহলে কি ঝাড়গ্রামের কোনো কোথাও আজকে দুধ আসেনি?
আসছে, ও আনতে যাবে।
হ্যাঁ, ও আনতে যায়নি, ঠিকই বলেছে। আর ওই দেখুন উনুনে একদম দাউ দাউ করে আগুন জ্বলছে। তো
বাইরে লাইটটা দিবে, দাওয়াটা।
দাদারা মনে হয় এসে গেল নাকি তার কি জানি, দাদারা মনে হয় এসে গেল। কিট্টু
জেঠু কোথায় গেছে বলো তো?
জেঠু বাজার
কি করতে?
করতে।
কি করতে?
এখন ফোনে মন।
এই বাবা দেখে।
কি
কি করতে আছে জেঠু? ভুলে গেছো? ও ভুলে গেছে।
দেখতে দেখতে সময় 7টা হয়ে গেল। মা বাবাও চলে এসছে, বাইরে বসে চাটা খেলো। আমাকেও হচ্ছে কি বলে মানে বাইরে বসেছিলাম, চা দিল, চা বিস্কুট খেলাম। এখন হচ্ছে ওষুধ খাবো। তো চলুন আমি ওষুধটা খাই এবং আপনাদের সবার সাথে একটু আপনাদেরকে দেখাই কত ওষুধ দিয়েছে, কত ওষুধ খাচ্ছি। সত্যি কি শরীরটা খারাপ নাকি সব ফেক? তো চলুন দেখাই, হ্যাঁ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে দেখুন আমার সব ওষুধ, এই যে এটা এটা একটা, আর এইটা হচ্ছে রাতেরবেলা ঘুমের ওষুধ, এটা দুটো একসঙ্গে খেতে হয়। আর এটা আর একটা ছিল, আর একটা যে কোথায় আমি খুঁজে পাচ্ছি না, কোথায় ফেলে দিলাম নাকি। আর দুপুরবেলা না লাঞ্চের পরে একটা ওষুধ ছিল, ওই ওষুধটাও আমি খুঁজে পাচ্ছি না, ওপরে কার্নিজে রেখেছিলাম, জানি না কোথায়। আর এই যে এই ওষুধগুলো, এই সব ওষুধ চলছে এখনও, হাফ ওষুধ, কিছু ওষুধ কেনা হয়নি। সত্যি শরীরটা আমার এত খারাপ হয়ে যাবে আমি না জীবনে কখনো ভাবিনি যে আমি এত অসুস্থ হব। যাই হোক, কিছুগুলো ওষুধ খুঁজে পাচ্ছি না। তো এই যে আমার ওষুধ। শরীরটা ভীষণ খারাপ, মাঝে মধ্যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মাথাটা যেন ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, সব যেন ভুলে যাচ্ছি। নিঃশ্বাস নিতে কষ্ট হয় বলে খালি মনে হয় যেন নাক বন্ধ হয়ে যাচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। এই যে রাত্রেবেলা নোজাল ড্রপটা হচ্ছে আমার রাতের সঙ্গী। নোজাল ড্রপ নিয়ে যখনই মনে হয় একটু করে কষ্ট হচ্ছে তখন হচ্ছে এই যে একটু করে নোজাল ড্রপ নিয়ে নিই। তো এই যে আমার ওষুধ, চলুন বাইরে গিয়ে মা বাবার সঙ্গে আপনাদের একটু দেখা করিয়ে দিই। আর এই যে দেখুন, এই যে ভেতরে সবাই বসে কি করছে দেখুন। এই যে কিট্টু, এই কিট্টু কি করছিস? তাকাই দিকে। পড়াশোনা নেই? পড়াশোনা করতে ভালো লাগে না? তা কেন ভালো লাগবে? দেখি শুভঙ্কর, পরীক্ষা শেষ, রেজাল্ট দিয়েছে? যাই হোক, তৃষানের তো রেজাল্ট টেজাল্ট মা সবকিছু আজকে নিয়ে এসছে, বই নিয়ে এসছে। বললাম পড়তে বস, কালকে 25শে ডিসেম্বর, কালকে পড়া হবে না, কিন্তু পড়তে বসলোই না। কোনোদিনও কারো কথা শুনে না। দেখেছেন ফোনে একদম ঢুকে গেছে, ঢুকে যা না ফোনটার ভিতরে, ঢুকে যা, ঢুকে যা ফোনটার ভিতরে। আর এই যে আমি ওষুধটা নিলাম, এখন চলুন এই ওষুধটা খাই। হাসছিস? লজ্জা থাকলে আর হাসছিস না তোরা। আর এই যে দেখুন বাইরে তো অন্ধকার হয়ে গেছে, ঘুটঘুটে অন্ধকার। ল্যাম্পপোস্টের লাইটের কারণে বাইরেটা এখন আলো আলো, বেশ আলো আলো। এই যে মা মাদার ইন্ডিয়া এসে গেছেন, বৌদি চা বানিয়ে দিল, চা খেলো। আর এই যে বৌদি তো এখানে বসে বসে রান্না টান্না করছে। প্রথমে হচ্ছে আমার তরকারিটা করে নিচ্ছে, তারপরে বৌদিদের সবার জন্য হবে। আর ওই যে বাবা এখানে এসছে, আর বাবা হচ্ছে আজকে নতুন চশমা পরেছে, চশমা নিয়েছে, সেই জন্য বাবা চশমা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ চশমাটাই ঠিকঠাক?
তো যাই হোক, মাও চশমাটা পরেছিল, মা বলছে তোর বাবার চশমায় আমি কিছুই দেখতে পাচ্ছি না, মানে মায়ের আরো বেশি পাওয়ার দেওয়া চশমা লাগবে। মা বেশি কানা, বাবা একটু কম কানা।
আমিও কানা আছি ঘরে সবাই।
সবাই এক মাথা থেকে সবাই কানা হয়ে গেছে। আর এই যে এখানে ছোট বৌদি। মেডিকেল কলেজ থেকে কলেজের দিকে প্রচুর চিৎকার চেঁচামেচি হচ্ছে, আমরা ছুটা দৌড়া করে ঘরের ভিতরে ঢুকে গেলাম। মনে হচ্ছে আজ বাঘটা মনে হয় আজকে ঝাড়গ্রাম মেডিকেল কলেজের ওদিকে ঢুকে গেছে। বৌদি সাবধানে কিন্তু করে দিলাম। দেখুন কি হবে, তাড়াহুড়ো করে আমরা সব কাজ করছি।
এই দাঁড়িয়ে রয়েছে।
একদম না সবকিছু একদম নিস্তব্ধ হয়ে গেছে, গলিতে রাস্তাতে কোথাও কেউ নেই, সবাই কে কোথায় চলে গেছে। মনে হয় বাঘটা আজকে ঢুকেই গেছে ঝাড়গ্রামে।
লোক ভয়।
এই বৌদি তাড়াতাড়ি নিয়ে পালাম, বুঝবে যে এই না আমাকে ভয় লাগছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি।
আর চিল্লানি না।
না এই চুপ হয়ে গেল মনে হয়, কোন চুপ হয়ে গেল সবাই, মনে হয় কোনো কি রে বৌদি,
ওই যে ওখানে কি লোকগুলো কি কথা হচ্ছে।
মনে হয় বাঘ না হলে হাতি কিছু একটা তো হবেই। এই না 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 চলো চলো, এত এত আমাদের এত সাহস ভালো নয়, আমাদের বেড়া টেড়া ভালো নয় বাবা। কোথায় কোথায় আমার লাগাও লাগাও লাগাও।
উপরে লাগা। সবাই সবাই আমাদের।